Aviation মানেই যেটা আমরা সবাই শুধু শুধু আপনি নন, ম্যাক্সিমাম লোকেদের এটা একটা ধারণা থাকে যে Aviation মানেই হয়তো শুধু কেবিন ক্রু বা শুধু হয়তো এয়ার হস্টেস।
হুম
বেসিক্যালি উদ্দেশ্যটা হচ্ছে সবার জন্য সব দরজাগুলো খুলে রাখা।
হুম
মোটো হচ্ছে আমি একবার বসবো আর আমি একবারই পাবো। সেই কারণেই সেই লেভেলেই রেডি করা হয় বা সেইভাবেই তাদের প্রশিক্ষণ দেওয়া হয়।
আকাশে ওড়ার স্বপ্ন কে না দেখে? কেউ আকাশে উড়ে যেতে চায় ডানা মেলে, কেউ বা হতে চায় স্রেফ আকাশপথের সফর সঙ্গী। কিন্তু কি করলে মিলবে এই সুযোগ? তার জন্য প্রয়োজন সঠিক প্রশিক্ষণ। কি বুঝতে পারলে না তো? তাহলে একটু খোলসা করেই বলি। প্রশিক্ষণ অর্থাৎ এভিয়েশন কোর্স। বিমান চালানো হোক কিংবা বিমান সংস্থার সঙ্গে যুক্ত বিভিন্ন কাজের ক্ষেত্রে শিক্ষার্থীরা কিন্তু ভরসা করেন বিভিন্ন এভিয়েশন কোর্সের ওপর। দীর্ঘদিন ধরে এই কাজটাই করে চলেছে জেটি Aviation, যাদের হাত ধরে বহু শিক্ষার্থী পেয়েছে স্বপ্নের উড়ান। কি কি রয়েছে এই কোর্সে, কিভাবে ভর্তি হতে হবে, সেই সমস্ত আলোচনা থাকবে আজকের এই আলোচনায়। জেটি এভিয়েশনের ডিরেক্টর আজকে আমাদের মধ্যে রয়েছেন রয়েছেন শুভজিৎ ঘোষ। নমস্কার স্যার, কেমন আছেন?
নমস্কার, খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো স্যার। Aviation কথাটা শুনলেই না মানে পাখির মতো হতে ইচ্ছে করে, এবং আমাদের প্রথম ফ্লাইটে চড়ার অভিজ্ঞতা সবার মাথার মধ্যে ঘোরে।
একদমই তাই, একদমই তাই।
তো আপনি বহু বছর ধরে বহু ছেলে মেয়েকে এই স্বপ্নের পথে এগিয়ে দিয়েছেন যারা সরাসরি এখানে কাজ করতে চায়, এর জন্য আপনাকে ধন্যবাদ।
Thank you so much.
Aviation যে ব্যাপারটা আমি খুব সহজেই হয়তো বললাম, আমি জানি এতটাও সহজ নয়, যদি একটুখানি এলাবোরেট করেন।
ফার্স্টেই বলবো, ভীষণ সুন্দর ইন্ট্রোডাকশানটা দিয়েছেন যে অ্যাকচুয়ালি Aviation মানেই যেটা আমরা সবাই শুধু শুধু আপনি নন, ম্যাক্সিমাম লোকেদের এটা একটা ধারণা থাকে যে Aviation মানেই হয়তো শুধু কেবিন ক্রু বা শুধু হয়তো এয়ার হস্টেস, বাট সেটা তো অ্যাকচুয়ালি না।
হুম হুম
Aviation একটা ভীষণ ভীষণ বড় ইন্ডাস্ট্রি।
হুম
এখানে প্রচুর ডিপার্টমেন্টস আছে, প্রচুর জব রোলস আছে, প্রচুর ডেজিগনেশনস আছে। তো সেইটাকে সব দিক থেকেই প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অ্যাকচুয়ালি Aviation মানে এয়ার হস্টেস, বিভিন্ন রকমের গ্রাউন্ডেড ডিপার্টমেন্টস আছে, check in departments, ramp, cargo, security, তো সবটাই শেখা কিন্তু আমাদের উদ্দেশ্য। তো সেই জন্যেই জেটি এভিয়েশনকে আর কি সেই জায়গায় আমরা নিয়ে যেতে চেষ্টা করছি প্রতিনিয়ত, যে যাতে সব দিক থেকে সব দরজাগুলো আমাদের স্টুডেন্টসদের জন্য খোলা থাকে, যাতে এভিয়েশনের প্লেসমেন্টটা চারিদিক দিয়েই তারা পেতে পারে, এটাই চেষ্টা করা হয় আর কি।
হুম মানে আমি আরও একটুখানি আপনার কাছে খোলসা করে জানতে চাইবো যে এভিয়েশনে আমি আমি যেটুকু জানি টুকটাক, যে বিমান চালনা, তারপরে কেবিনে যারা থাকেন এবং এই রিলেটেড এবং গ্রাউন্ড স্টাফ কিছু, কিন্তু গ্রাউন্ড স্টাফের মধ্যে তো প্রচুর ভাগ রয়েছে।
Right, definitely definitely
মানে ছেলে মেয়েরা, আমি যেটা বলতে চাইছি যে টুয়েলভ হয়তো পাশ করলো, তারপর তার মধ্যে রয়েছে যে আমি এই এভিয়েশনের মধ্যে যুক্ত হব, তো তার কাছে কি কি পথ খোলা রয়েছে যে আমি কি কি হতে পারি?
right.
এটা একটা ভীষণ ডাইনামিক কোয়েশ্চেন।
হুম হুম
অ্যাকচুয়ালি এভিয়েশনের গ্রাউন্ড ক্রুয়ের মধ্যেও কিন্তু অনেক পার্টস আছে, ক্রুয়ের মধ্যেও অনেক ভাগ আছে যেটা আমরা জানি না।
হুম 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 হুম
পার্সার আছে, হেড পার্সার আছে। আমরা যখন বাইরে থেকে দেখি না, শুধু খুব ইলাবোরেটলি আমরা দেখতে তো পাই না, আমরা খুব ব্রডার সেন্সে দেখি যে ground staffs and cabin crews, but বাট সেটা অ্যাকচুয়ালি না।
হুম হুম হ্যাঁ, একদম।
আমরা যখন এয়ারপোর্টের মধ্যেও ঢুকি তখন আমরা দেখি বিভিন্ন উইংস আছে।
হুম হুম
আমাদের সাধারণ মানুষে যারা এয়ারপোর্টে ট্রাভেল করছে তাদের চোখে যেটুকু পড়ে আর কি, এই সাধারণ মানুষের চোখে পড়ার বাইরেও কিন্তু প্রচুর কাজ থাকে।
হুম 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 একদম।
যেরকম ইনফ্লাইট সিকিউরিটিস থাকে, যেরকম র্যাম্প থাকে, যেরকম বেস থাকে, এরকম আরও বিভিন্ন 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 রকম পজিশনস আছে।
হুম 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 হুম
সেটা অ্যাকচুয়ালি থ্রু ট্রেনিংই সেটা ক্লিয়ার হবে।
আচ্ছা, মানে এটা কি যখন কেউ শুরু করছে কোনো কোর্স তাকে সবটা করে গিয়ে তারপরে স্পেশালাইজেশন করতে হয়?
ডেফিনেটলি সেটাই হওয়া উচিত। মানে বেসিক্যালি ইনিশিয়াল গ্রাউন্ড লেভেল ট্রেনিংটা সবার তো সেমই থাকে, তারপর যার যেরকম ক্যালিবার থাকে সে সেরকম দিকে যেতে পারে।
ওকে,
বেসিক্যালি উদ্দেশ্যটা হচ্ছে সবার জন্য সব দরজাগুলো খুলে রাখা, এটাই অ্যাকচুয়ালি উদ্দেশ্য হওয়া উচিত। আমরা যখন কেরিয়ার ভিত্তিক চয়েসেস নিই না, আমাদের উদ্দেশ্য হওয়া উচিত যে সব রকম দরজা আমার জন্য আগে খুলে খুলে নিই আগে, তারপর যেদিক দিয়ে ইচ্ছে সেদিক দিয়ে বেরোতে পারি আমরা আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম
তো সেই চেষ্টাটাই করে এসেছি আর কি আমরা।
ওকে। স্যার, আপনার সংস্থা জেটি এভিয়েশন কলেজ, আমি যদি সহজ কথায় জিজ্ঞেস করি যে এখানে কেন শিক্ষার্থীরা আসবে?
একদম সবচেয়ে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনই এটা যে কেন আসবো আমি বা জেটি এভিয়েশনই কেন আসবো।
হুম হুম
তো ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট যেটা বলার সেটা হচ্ছে ছেলেমেয়েরা যখনই কোথাও আসতে চায়, ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট তারা দেখে সেটা হচ্ছে আমার প্লেসমেন্ট বা চাকরি।
হুম হুম
সেইখান থেকে কিন্তু জেটি এভিয়েশন একটা নিজের জায়গা বানিয়ে নিয়েছে এতদিনে ইন্ডাস্ট্রিতে থাকার জন্য। তো এভিয়েশন আর মানে একটা স্টুডেন্ট যে যখন নতুন আসছে না ইন্ডাস্ট্রিতে বা এই পড়াশোনাটা করবে বলে ভাবছে, সে কিন্তু তখনই পুরো ব্যাপারটা জানছে না।
হুম হুম
তো সেই এভিয়েশন মানে তার ইনিশিয়াল স্টার্টটা আর এয়ারপোর্টের মাঝে যে জায়গাটা সেটা কিন্তু জেটি এভিয়েশনই করে দিচ্ছে। তো একদম বেস লেভেল ট্রেনিং থেকে শুরু করা হয়, প্লেসমেন্ট হয়, ক্যাম্পাস ড্রাইভস হয়, কোম্পানিজ আসে ক্যাম্পাস ক্যাম্পাস ড্রাইভের থ্রুতে প্লেসমেন্ট করায়।
ওকে।
এবার অনেকেরই একটা ধারণা থাকে যে এভিয়েশন, এই এভিয়েশনে আসবো কি আসবো না। অনেকে হয়তো চায় যে, যেটা প্রথমেই আমি বললাম যে অনেকেরই ধারণা থাকে শুধু হয়তো এয়ার হস্টেস বা শুধু হয়তো কেবিন ক্রু, বাট সেটা কিন্তু নয়। ব্যাপারটা হচ্ছে যেহেতু আমি প্রথমেই বললাম সবটাই শেখানো হয়, তো যারা অনেকেই সুযোগ পাচ্ছে না বা দেখেও আসতে পারছে না তাদের জন্য আছে জেটি এভিয়েশন অবভিয়াসলি। কি কী করে আসবো, কী করে আসতে পারবো বা কী করে এখানে এসে ট্রেনিং করতে পারবো, সেটা সবটাই ডিটেলিংটা তোমরা চাইলেই এখন পেয়ে যাবে, সবার হাতেই ফোন আছে। তো সেই আর কি মেন ব্যাপার।
যদি সুযোগ সুবিধার কথা জিজ্ঞেস করি আলাদা করে।
হ্যাঁ, আরও একটা খুব ইম্পর্টেন্ট কথা বলবো, প্লেসমেন্ট ছাড়াও যেটা আছে সেটা হচ্ছে যে আমরা যে সার্টিফিকেটটা পাই সেটার ভ্যালুয়েশনটা আমাদের চেক করতে হয়।
হুম হুম
তো জেটি এভিয়েশন কিন্তু এআইসিটি অ্যাপ্রুভড অ্যান্ড ম্যাকাউট দ্বারা অনুমোদিত আমরা আর কি। তো সেই জন্য যে সার্টিফিকেটটা স্টুডেন্টসরা পায় সেটা কিন্তু শুধু একটা পার্টিকুলার এরিয়া নয়, গ্লোবালি অ্যাকসেপ্টেড। আমরা এআইসিটি অ্যাফিলিয়েটেড, আমরা ম্যাকাউটের আন্ডারে আছি, আমরা এনএসডিসি অ্যাপ্রুভড। তো এই যে সার্টিফিকেশনসগুলো আছে না, সেটা কিন্তু জেটি এভিয়েশনের কাছে আছে এবং সেই জন্য যে সার্টিফিকেটের ভ্যালুটা সেটা কিন্তু কয়েক গুণ বেড়ে যায় এই সার্টিফিকেটের জন্য। আর যেটা আপনি আমাকে একটা কথা বললেন, মানে যে এভিয়েশনে কেন আসবে, যেটা আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে অনেক রিমোট এরিয়া স্টুডেন্টসরা থাকে যারা হয়তো এই সুযোগটা পাচ্ছে না যে কিভাবে আসবো বা কিভাবে আসতে পারবো।
হুম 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 হুম
অনেকের একটা চিন্তাধারা থাকে যে এভিয়েশন মানে প্রচুর খরচা, কিভাবে পড়াশোনা করব, কিভাবে আমি চালাতে পারবো।
হুম
অনেক বাবা মা হয়তো ছেলেমেয়েদের পড়াতে চাইছেন কিন্তু সেই সুযোগটা পাচ্ছেন না।
হুম
তো তাদের জন্য বলবো জেটি Aviation অবভিয়াসলি Education লোনের সুবিধা তো আছেই, এছাড়াও যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট যে সুবিধাটা করে দিয়েছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড স্কিম, তো সেটা দিয়েও কিন্তু ছেলেমেয়েরা এখানে পড়াশোনা করতে পারছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো তাদের স্বপ্নটা আরও কাছে চলে এসছে আর কি।
ওকে, আমি শুরুতেই যদিও বলছিলাম যে টুয়েলভ পাশের পর অনেকেই এই দিকটায় ঝুঁকতে চায়, তো এলিজিবিলিটি কি থাকে নর্মালি?
হ্যাঁ, মিনিমাম টুয়েলভ পাস থাকে। আমাদের তো ডিফারেন্ট কাইন্ডস অফ কোর্সেস আছে, সেই ডিফারেন্ট কাইন্ডস অফ কোর্সেসের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট এলিজিবিলিটিস আছে।
হুম হুম হুম
যেরকম ক্লাস টুয়েলভের পরই একটা সেট অফ স্টুডেন্টস আছে, তারা চাই যে আমি Aviation নিয়েই পড়বো, তো তাদের জন্য B B A in aviation operation operations বলে যে কোর্সটা আছে, এটা কিন্তু full time degree course.
হুম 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 হুম
Properly এনইপির, এখন তো সব এনইপির আন্ডারেই চলছে, তো এনইপির যে রুলস অ্যান্ড রেগুলেশনস মেনেই এই কোর্সটা করা হয়।
হুম
এটা ছাড়াও আমাদের ডিপ্লোমা কোর্সেস আছে, যারা একটা সেট অফ স্টুডেন্টস থাকে যারা ধরুন অন্য কিছু একটা ব্যাকগ্রাউন্ড থেকে আসছে, অন্য কিছু একটা ব্যাকগ্রাউন্ড থেকে এসে তারপর সাডেনলি তার মনে হয়েছে যে Aviation আসবো, তো তাদের জন্য কিন্তু ডিপ্লোমা কোর্সও আছে আর কি।
আচ্ছা,
তো এটা ভাবার কোনো অবকাশ নেই যে আমি দেরি করে ফেলেছি বা আমি একটা এক্স ওয়াই জেড সাবজেক্ট নিয়ে অনার্স করে ফেলেছি আর এভিয়েশনে আসতে পারবো কি না।
হুম
তো তাদের জন্য আমার বলা যে হ্যাঁ, তোমাদের কাছেও সুযোগ আছে, তো তোমরাও আসতে পারো, সেটার জন্য আলাদা কোর্সও আছে।
হুম হুম
এবার অনেকের এটাও প্রশ্ন থাকে যে আমি যে এভিয়েশনে ডিগ্রি করব, একটা সাধারণ ডিগ্রি আর এটা ইকুইভ্যালেন্ট কিনা।
হুম হুম
তো এখানে তাদের জন্য বলতে চাই যে একদম ইকুইভ্যালেন্ট। এটা আরও বেশি অ্যাডভান্টেজিয়াস এই কারণে, কারণ এটা কিন্তু সাধারণ যে ডিগ্রিটা কভার করছে বিবিএ, সেটা তো এখানে কভার হচ্ছেই, এটার সাথে এভিয়েশনের স্পেশালাইজেশনটাও কিন্তু হয়ে যাচ্ছে একই সাথে।
ওকে ওকে মানে এবং একটা জিনিস আরও জানতে চাইবো যে কেউ একজন এই কোর্সটা করলো, আপনাদের সঙ্গেই ধরুন করলো, মানে ইনফ্যাক্ট আপনাদের সঙ্গে নাও হতে পারে, যে কোনো একটা জায়গায় করলো, এবং সে যে ইন্টারভিউ দিতে হবে, তাকে যে একটা প্লেসমেন্ট পাওয়া, এই যে টোটাল প্রসেসটায় মানে আপনারা কি হেল্প করেন?
একদমই তাই, ডেফিনেটলি ডেফিনেটলি। এটা আমি শুরুতেই বললাম যে প্লেসমেন্টটাই কিন্তু সব বাবা মার বা সব স্টুডেন্টের প্রথম কোয়েশ্চেন হয় এখানে এসে, যে প্লেসমেন্টটা কীভাবে পারো।
মানে এই যে একটা লং প্রসেস না, অনেক সময় আমি এরকম দেখেছি, মানে আউট দেয়ার যারা দেখছেন তাদের জন্যই বলছি যে সব কিছু করে দেবো করে দেবো করে দেবো একটা জিনিস থাকেই, বেশিরভাগ ক্ষেত্রেই থাকে, এবং পরবর্তীতে সে হয়তো অন your own একটা ব্যাপার এসে দাঁড়িয়ে যায়। তো আমি এইখানেই আপনাদের জায়গাটা একটু ক্লিয়ার করতে চাইছি যে কতটা হেল্প করেন, মানে পৌঁছে দেওয়ার জন্য তাকে একদম জায়গায়।
হ্যাঁ, এটাই তো সবচেয়ে ইম্পর্টেন্ট। জেটি Aviation তো নিশ্চয়ই সবার পাশে আছে, না হলে স্টুডেন্টসরা আসবে কেন?
হুম হুম
তো এটাই প্রাইমারিলি দেখা হয় যে একটা স্টুডেন্ট কতটা রেডি হচ্ছে। এই জন্যেই কিন্তু ইনিশিয়ালি একটা কাউন্সেলিং রাউন্ড হয়। এই কাউন্সেলিং রাউন্ডেই আমরা দেখে নিই একটা স্টুডেন্ট কতটা এলিজিবল। তো এই জন্য ইনিশিয়ালি একটা কাউন্সেলিং রাউন্ড হয়।
হুম
টোটাল আমরা অ্যাকচুয়ালি পেরেন্টসদেরও এখানে আসতে বলি, কারণ তাদেরও জিনিসটা দেখে নেওয়া দরকার যে স্টুডেন্টসরা কোথায় দাঁড়িয়ে আছে এই মোমেন্টে। এভিয়েশনে আসতে চাই তো অনেকেই, কিন্তু আমার মধ্যে কতটা আছে সেইটা কিন্তু ইনিশিয়ালি দেখে নেওয়া হয়।
হুম হুম হুম
অ্যাকর্ডিংলি তাকে তারপর সেই রকমভাবেই কোর্সেস প্রিপেয়ার করা হয়, সফট স্কিলস সেরকম দেওয়া হয়। ইংলিশ খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট, সেটা হচ্ছে আমার অনেকে এটা মনে করে যে Aviation মানে শুধু ইংলিশে কথা বলতে পারলেই হয়তো এভিয়েশনে চলে আসতে পারবো, সেটা কিন্তু নয়। Aviation মানে কিন্তু ইংলিশ একটা পার্ট আর ভীষণ ইম্পর্ট্যান্ট একটা পার্ট, বাট পুরোটা কিন্তু সেটা দিয়ে নয়।
হুম হুম
শুধু ইংলিশে কথা বলতে পারি বলেই কি আমি এভিয়েশনে চাকরি করতে পারবো, সেটা কিন্তু নয়। সেই কারণেই কিন্তু স্পেশাল ইংলিশ ক্লাসেস দেওয়া হয় যাদের অনেকেই এইটার প্রশ্ন থাকে যাদের হয়তো ইংলিশে খুব একটা কমফোর্টেবল নয়, আমরা সেই পরিবেশে থাকি না যে বা ইংলিশে বলতে পারবো কি না, সেই কনফিডেন্সটা থাকে না অনেকের মধ্যে, ভয়টা কাজ করে। তো সেইটা কাটিয়ে ওঠার একটা জায়গা থাকে যেটি এভিয়েশনে, সেই পরিবেশটা দেওয়া হয়, সেই কথা বলার সুযোগ করে দেওয়া হয়। এইভাবেই এলিজিবিলিটিটা বাড়ানো হয় টু রিচ their goals.
মানে Eligibility মানে একটা জিনিস আমি এতদিন ধরে যেটা বুঝেছি যে শুধুমাত্র যে আমি এই বয়সটা হয়ে গেছে বা আমার এইটুকু আমার শিক্ষাগত যোগ্যতা হয়ে গেছে এটা নয়, মানে আমি এই কাজটাকে কতটা ভালোবাসছি, আমি কতদিন ধরে এটার জন্য স্বপ্ন দেখছি যে আমি ওইটা হব।
একদমই তাই,
যে কেউ একজন অনেক দিন ধরে হয়তো ছোটোবেলা থেকে স্বপ্ন দেখে আসছে আমি এয়ার হোস্টেস হব, হ্যাঁ, তো সেখানে তার কাছে যখন সে এলো আপনার কাছে, প্রথম প্রশ্ন কি থাকে নর্মালি?
একদম একদম।
মানে একটা তো হয় যে সে কোর্সটা করতে এসছে, অবভিয়াসলি একটা পার্সপেক্টিভ থাকেই যে সে কোর্সটা করলে আপনার সংস্থার একটা পোর্টফোলিও বাড়লো, একটা ভালো স্টুডেন্ট পেলেন এবং তাকে একটা কোথাও পৌঁছে দিতে পারলে আপনাদের পোর্টফোলিও বড় হলো, কিন্তু এটাও তো দেখতে হবে যে সে কতটা ডেডিকেটেড।
হ্যাঁ, সেই কারণেই কিন্তু এই কাউন্সেলিং যেটা বললাম যে আমি এয়ার হোস্টেস হতে চাই বলেই যে আমি এয়ার হোস্টেস হতে পারবো সেটা কিন্তু নয়।
হুম হুম
সেই কারণেই কাউন্সেলিং, সেই কারণেই ক্লাসেসগুলো সেরকম দেওয়া হয় যাতে সে তার গোলে পৌঁছাতে পারে।
হুম
সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হলো যারা ক্লাস নিচ্ছেন প্রশিক্ষক, তারা কিন্তু সবাই ইন্ডাস্ট্রি তে কাজ করছেন এরকম মানুষ।
হুম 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 ওকে।
তাতে করে কি হবে না, যারা ধরুন একদম নভিস লেভেলে আসছে, একদম বেস লেভেল থেকে স্টুডেন্টসরা আসছে, তারা অনেকটা শিখতে পারছে ইন্ডাস্ট্রির ব্যাপারে আর অনেকটা তাড়াতাড়ি শিখতে পারছে।
হুম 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 এবং ইন্সপায়ার্ড হয়েও বলা যেতে পারে।
অ্যাবসলিউটলি, কারণ একটা যে গ্রাউন্ড স্টাফে যেই কাজ করছে যিনি, বা অ্যাজ আ কেবিন ক্রু যে কাজ করছে, সে কিন্তু তার রেসপন্সিবিলিটিস অ্যান্ড ডিউটিসগুলো অনেক বেশি ভালো, অনেক সহজ ভাষায় স্টুডেন্টদের কাছে বলতে পারবে।
হুম
সেই কারণে এই গোলটা আমরা রেখে এসেছি যে যারা আমাদের প্রফেসরস আছেন এরা কিন্তু সবাই ইন্ডাস্ট্রি এক্সপার্টস।
হুম হুম
তো সেই জন্য স্টুডেন্টসরা অনেক কম সময় অনেকটা বেশি শিখতে পারছে, প্র্যাকটিক্যালি নলেজ তারা শেয়ার করছে ক্লাসেস, তো সেই জন্য তাদের কাছে ব্যাপারটা অনেক ইজি হচ্ছে।
হুম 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 ক্লাসে তো নলেজ শেয়ার করছেনই, ইন্টার্নশিপও কি থাকে?
ডেফিনেটলি Aviation একটা এমন ইন্ডাস্ট্রি না, এখানে without practical knowledge industry ready কিন্তু হতে পারবে না।
hmm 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 হুম হুম হুম
এই জন্য ইন্টার্নশিপ, আমাদের কোর্স কারিকুলাম যদি আপনি দেখেন, সেটা ইন্টার্নশিপ কিন্তু একটা পার্ট, আর ভীষণ বড় একটা পার্ট।
হুম হুম হুম
মানে আমি নিজে গিয়ে যতক্ষণ না কাজ করবো, আমি হয়তো দূর থেকে শুনছি যে কেবিন ক্রু কি এটা করে বা একজন র্যাম্প অফিসার এটা করে, যখন আমি কাছে গিয়ে সেটা করছি না, আমি অনেক তাড়াতাড়ি সেটা নিতে পারছি আর অনেক ব্রডভাবে শিখতে পারছি।
হুম
এই জন্য জেটি Aviation থেকে এই সুযোগটা করে দেওয়া হয় ইন্টার্নশিপসের। আর একটা ইন্টার্নশিপ নয়, multiple internships in various airports, সেই সুযোগটা করে দেওয়া হয়। স্টুডেন্টরা নিজের হাতে গিয়ে কাজটা শেখে, আর তাতে করে তাদের নলেজটা অনেক তাড়াতাড়ি বাড়ে আর অনেক ইজিলি তারা জানতে পারে।
আপনাদের সংস্থা কলকাতা বেসড, তো মোটামুটি কলকাতায় আমাদের একটা এয়ারপোর্ট এখন বড় এয়ারপোর্ট যদি বলতে হয়, এবং তাছাড়াও বাইরে মোটামুটি কোন কোন এয়ারপোর্ট যুক্ত রয়েছে আপনারা?
হ্যাঁ, না না ডেফিনেটলি এখন তো প্যান ইন্ডিয়া আমরা প্লেসমেন্ট করাই।
হুম হুম
এটা ছাড়া যেটা ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে কলকাতা এয়ারপোর্ট, আমরা শুধু আপনি নন, ম্যাক্সিমাম লোক ভাবে বেঙ্গল মানেই কলকাতা এয়ারপোর্ট।
হুম হুম
কলকাতা ছাড়াও কিন্তু প্রচুর এয়ারপোর্টস আছে।
আমি ওই জন্য বড় বললাম।
হ্যাঁ হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে কলকাতা ছাড়া আমাদের অন্ডাল এয়ারপোর্ট আছে, যেটা কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট আছে, আমাদের বাগডোগরা এয়ারপোর্ট আছে।
হুম হুম একদম। হুম
এটা ছাড়াও কিন্তু মানে পুরো প্যান ইন্ডিয়া প্রচুর এয়ারপোর্টস আছে। এই কারণেই বলছি।
হুম
আর লাস্ট আপনি one year one and half ইয়ারে যদি ইন্ডাস্ট্রিটাকে ফলো করেন, আপনি বুঝতে পারবেন ইন্ডাস্ট্রিটা কিন্তু প্রচুর ফ্লারিশ করছে, প্রচুর নতুন এয়ারপোর্টস আসছে, প্রচুর নতুন এয়ারলাইন কোম্পানিজ আসছে।
হুম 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 হুম
এই জন্যে আমি বলছি ইন্ডাস্ট্রিতে কিন্তু সুযোগ প্রচুর।
গাড়ির সংখ্যা যত বাড়বে এটা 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 বাড়তে থাকবে, কেননা মানুষ পৌঁছতে এত দেরি হয়ে যাচ্ছে, এটা বেছে নেবেই, এবং ইন্ডাস্ট্রিটাও তার মানে গ্রো করছে সেইভাবে।
<laughs> ট্রু ট্রু, অ্যাবসলিউটলি তাই, সেই কারণেই বলছি ভীষণ গ্রো করছে, ভীষণ ফ্লারিশ করছে। খুব সিম্পল ভাষায় একটা কথা যদি আমি বলি, একটা নতুন এয়ারপোর্ট খোলা মানে প্রচুর চাকরি জেনারেট হচ্ছে কিন্তু।
হুম
সেইখান থেকে এই চাকরিগুলো কারা পাচ্ছে? যারা এলিজিবল, যারা প্রশিক্ষণ নিয়ে আসছে।
হুম
সেই কারণে আমি কথাটা বলছি, ইন্ডাস্ট্রিটা যেহেতু ফ্লারিশ করছে সেই জন্য এমপ্লয়মেন্টের মানে রেশিওটা বাড়ছে, এমপ্লয়িজদের রিকোয়ারমেন্ট বাড়ছে।
হুম হুম হুম
আর এমপ্লয়িজ কারা? তারাই যারা প্রশিক্ষণ নিয়ে, যারা রেডি হয়ে ইন্ডাস্ট্রিতে আসছে।
ইন্ডাস্ট্রি রেডি হতে হবে।
অ্যাবসলিউটলি। তার তার মানে কিন্তু এটা নয় যে শুধু ক্রু। এই কারণেই কথাটা বলছিলাম যে এয়ারপোর্টে কিন্তু প্রচুর জবস আছে, প্রচুর ডিপার্টমেন্টসে জব আছে।
হুম
তো সব রকমভাবেই প্রশিক্ষণ নিতে হবে যাতে সব দরজাগুলোই খোলা থাকে।
ইনফ্যাক্ট আমরা যখন এয়ারপোর্টে ঢুকি তখন ওই যে গেট থেকে শুরু করে এ মানে একদম ফ্লাইটে পৌঁছানো পর্যন্ত আমাদের কতগুলো স্তর পার করতে হয়, এবং স্তরে মানে যদি সিম্পলি বলি প্রায় পনেরোটি মানুষকে পার করতে হয় যারা বিভিন্ন ডিপার্টমেন্ট সামলাচ্ছে।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি তাই। আর শুধু স্তর মানে আমরা শুধু যেটা সামনে থেকে দেখছি হয়তো পনেরো জনকে দেখছি, একটা ফ্লাইটের ব্যাক ব্যাক এন্ডে বা যে সিকিউরিটি বললাম বা বেসে বললাম, এটা কিন্তু হয়তো দেড়শো লোক কাজ করছে একটা ফ্লাইটের পিছনে। তো সেইটাই বলার, একটা এয়ারপোর্টে তো একটা ফ্লাইট উঠছে না, মাল্টিপল ফ্লাইটস উঠছে।
হুম
সেই কারণেই বললাম ইন্ডাস্ট্রিটা ফ্লারিশ করছে, রিকোয়ারমেন্টস বাড়ছে।
হুম
তো এভিয়েশন ইন্ডাস্ট্রিতে আসার এটা কিন্তু একদম সঠিক সময়, কারণ নেক্সট ফাইভ ইয়ার্সে আরও ফ্লারিশ করবে, আরও ইন্ডাস্ট্রিটা বড় হবে, তো জব অপরচুনিটিস আরও বাড়ছে। এবং এখানে যদি অ্যাকচুয়ালি কেরিয়ার বানাতে চাও তোমরা, এটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট যে পড়াশোনাটাও কিন্তু করে যেতে হবে। এভিয়েশন ইন্টার্নশিপস বললাম, প্র্যাকটিক্যাল নলেজ বললাম, কিন্তু পড়াশোনাটাও কিন্তু করতে হবে। কলেজ নিজের হান্ড্রেড পার্সেন্ট দেবে, সব সুবিধাটা পাবে, ইনফ্রাস্ট্রাকচার বলো বা ফ্যাকাল্টি মেম্বার্স বলো, ইন্ডাস্ট্রি এক্সপার্টস থাকছে, ইন্টার্নশিপস, এক্সকারশনস থাকছে বিভিন্ন জায়গায়, কিন্তু শুধু এগুলো দিয়ে কিন্তু হবে না, তোমার নিজেরও যে ইচ্ছেটা সেটা কিন্তু ইকুয়ালি থাকতে হবে। এটা কিন্তু একটা জয়েন্ট ভেঞ্চার কলেজ আর স্টুডেন্টের মধ্যে, মানে দুজনের মানে দুজনের মিলিত প্রচেষ্টায় একটা জায়গায় কিন্তু একটা স্টুডেন্ট পৌঁছায়।
ঠিক। হুম।
শুধু কলেজের কিন্তু একা হাত নয় বা স্টুডেন্টের একা হাত নয়।
স্যার, আরেকটা ধারণা আমাদের মধ্যে রয়েছে, সেটা হচ্ছে আমার চশমা থাকলে আমি যেতে পারবো না এই ফিল্ডে। আরও একটা জিনিস আমাদের মনের মধ্যে আমাদের আন্ডার কনফিডেন্ট করে তোলে যে আমাকে দেখতে ভালো না। এই জিনিসটা প্রশ্নটা অনেকের মধ্যেই থাকে যে আমি কি সত্যি সত্যিই পারবো এয়ার হোস্টেস হতে, বা আমি কি এই ফিল্ডে যেতে পারবো? তো আপনি বহু মানুষকে দেখছেন, বহু ছেলে মেয়েকে দেখছেন, তাদের মধ্যে এই কনফিডেন্সটাকে গ্রো করানোর জন্য কি করেন, বা সত্যি সত্যি এটা প্রয়োজন হয় কি না?
না, যেটা আপনি বললেন সেটার সাথে আমি কয়েক কয়েকটা পয়েন্ট আর অ্যাড অন করে দিই। শুধু দেখতে ভালো না, এটা তো একটা ব্যাপার থাকে।
ওকে। হুম হুম
একটা হয় ইংলিশ আমি পারি না, একটা হয় আমার চোখে চশমা আছে, পাওয়ার আছে।
হুম হুম হুম
তো এই এরকম প্রচুর ভুল ধারণা থাকে, তাদেরই থাকে যারা ধরুন ইন্ডাস্ট্রিটাকে শুধু বাইরে থেকে দেখছে, যে আমি ইন্ডাস্ট্রিতে যাব এইগুলো আছে, এই ভয়ে অনেকে পিছিয়ে চলে আসে আর ইন্ডাস্ট্রি অবধি এসে পৌঁছাই না বা কলেজ অবধি এসে পৌঁছাতেই পারছে না।
হুম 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 হুম
তো আমার একটাই কথা বলার যে শুধু আমি দেখতে সুন্দর বলেই বা শুধু আমি ভালো ইংলিশ বলেই কিন্তু একটা কোম্পানি একটা সেই পজিশন দিতে পারবে? একদমই না। কারণ আমার মেন যেটা দেখার সেটা হচ্ছে আমার knowledge, Knowledge and skills, এইটা আমার কতটা আছে।
Skill, knowledge.
যদি এইগুলোতে আমি পারফেক্ট হতে পারি, যদি এইগুলোতে আমি নিজেকে সেই লেভেলে নিয়ে যেতে পারি, এগুলো কোনো ব্যাপারই না, এগুলো কিছু ম্যাটারই করে না। এটা একটা ভুল ধারণা লোকের মানে হয়ে এসছে এতদিন ধরে, সেটা আমরা চেঞ্জ করার চেষ্টা প্রতিনিয়ত করে আসছি।
হুম হুম হুম
আমাদের এরকম প্রচুর স্টুডেন্টস আছে যাদের সো কল্ড আমরা বলি ডার্ক কমপ্লেকশন, বা সো কল্ড আমরা বলি চোখে ভীষণ পাওয়ার, বা যেটা আপনি বললেন একটা ধারণা যে আমি দেখতে ভালো নই, এই ধারণাটা দূর করাই সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার। All everything boils down to একটাই জিনিস, সেটা হচ্ছে আমার মধ্যে কতটা কনফিডেন্স আছে, আমি কতটা কনফিডেন্টলি জিনিসগুলোকে ট্যাকেল করছি বা কতটা কনফিডেন্টলি আমি একটা কোম্পানির ইন্টারভিউতে বসছি।
আমি আরেকটা প্রশ্ন করতে চাইবো যে ক্যাম্পাসিং, ক্যাম্পাসিং কি একটি ছেলে বা একটি মেয়ে একবারই পায় সুযোগ?
না, ডেফিনেটলি সেটা নয়। অ্যাকচুয়ালি ক্যাম্পাসিং আমরা যেটা করি সেটা হচ্ছে যে মাল্টিপল ক্যাম্পাসেস হয়, কোম্পানিজ তো আসতেই থাকে, সেটা ব্যাপার নয়।
হুম হুম হুম
আমি যদি চাই একটা ছেলেকে যদি দশ বার চাকরি পাচ্ছে না বা একটি মেয়ে যদি দশ বার চাকরি পাচ্ছে না, সে দশ বার বসতে পারে, বিশ বার বসতে পারে, বাট মোটো কিন্তু সেটা কখনোই নয়, কখনো ছিল না আর কখনো থাকবেও না।
হুম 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 হুম
মোটো হচ্ছে আমি একবার বসবো আর আমি একবারই পাবো।
সেই কারণেই সেই লেভেলেই রেডি করা হয় বা সেইভাবেই তাদের প্রশিক্ষণ দেওয়া হয়। মোটোটা সবসময় হওয়া উচিত, এটা আমি শুধু আমাদের কথা বলছি না, আমি স্টুডেন্টসদেরও এই কথাটা বলছি যে তোমাদেরও মোটো এটাই হওয়া উচিত যে আমি একবার বসবো একবারই পাবো, এই কনফিডেন্সটা থাকা উচিত।
হুম হুম
On the back of the mind যদি থাকে আমার কাছে আরও অপরচুনিটিস আছে, আমি আরও দশবার পাবো, সেই অপরচুনিটিটা পাবে, কিন্তু এটা মাথায় রাখলে হবে না। মাথায় এটাই থাকতে হবে যে আমি একবার বসবো আর একবারই বের করে নেবো। প্ল্যান বি, আমরা একটা বলি না যে winners don't have plan B, তো আমরা সবসময় এখানে চেষ্টা করি যে উইনার্স প্রডিউস করার, তো প্ল্যান বি রাখতে আমি সবসময় সবাইকে মানা করব। এবার ব্যাপারটা হচ্ছে টাইমটা এতখানি চেঞ্জ হয়ে গেছে না এখন, অনেকে এটা ভাবে যে ক্লাস টুয়েলভের পর পড়াশোনা করবো বা ক্লাস টুয়েলভের পর ক্যারিয়ার নিয়ে ভাববো, সেই টাইমটা হ্যাজ চেঞ্জড। এখন কিন্তু স্টুডেন্টসরা are very much career oriented. মানে আমি আপনি আম প্রিটি শিওর আমরা টুয়েলভের পর ডিসাইড করেছি, টুয়েলভের পর টাইম নিয়ে ডিসাইড করেছি যে কী নিয়ে পড়াশোনা করব।
ঠিক, অনেক সময় তো আমাদের গ্র্যাজুয়েশনের পর করেছি আমরা।
অ্যাবসলিউটলি, আগে তো চোখ বুজে শুধু গ্র্যাজুয়েশন করে নেওয়া হতো, এখন কিন্তু টাইম হ্যাজ চেঞ্জড।
হুম হুম
প্রফেশনাল কোর্সের জিনিসটা কিন্তু অনেকটা বেড়েছে, পরিসরটা অনেকটা বেড়েছে।
হুম ঠিক।
তো এই জন্য আমি বলবো টুয়েলভের তোমরা ডেফিনেটলি ভাবো, কেরিয়ার নিয়ে ভাবো, টুয়েলভ তো is important, টুয়েলভের ভালো করে প্রিপারেশন now, but তার আগে বলবো কেরিয়ারটা সেট করে নাও, গোলটা সেট করে নাও, তারপর টুয়েলভ দাও, অনেক ফ্রি মাইন্ডে দিতে পারবে।
Thank you sir, এত সুন্দর করে বোঝানোর জন্য। Aviation নিয়ে আমারও অনেক কোয়ারিজ দূর হলো, আশা করি আপনারা যারা এতক্ষণ দেখছিলেন তাদেরও কোয়ারিজ দূর হলো। Aviation আসুন, সুন্দর একটা ফিল্ড, নিজের কেরিয়ার গড়ুন। নমস্কার।
নমস্কার।